কি কৰিব প্ৰকৃতিৰ মানে চাংস পোৱা যাব না প্ৰকৃতিৰ মাছ হা আমি আমাৰ প্ৰকৃতি পঢ়িব ওটা না এটা জায়গা সব জায়গা কাজ नहीं আমারও খুশি এটা আমারও খুশি নমস্কার অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই গতকাল আর হঠাৎ করে একটা ঝড় প্রতি বছর ন্যায় এবছরও একটু ফাঁকা এলাকা আমাদের দেউতলা গাজল বিধানসভার দেউতলা অঞ্চলের উপর দেখেছি এবং তাতে করে দেউতলা গ্রাম পঞ্চায়েতের ভোট দিঘি ভাওয়েল পাচাহার দোয়াস উত্তর দক্ষিণ এই সমস্ত এলাকার বহু ঘরবাড়ি আর ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আমার বিধায়ক উন্নয়ন তহবিলের যে সামান্য সাহায্যটুকু সেটা পৌঁছে দেওয়ার জন্য আপাতত ভোরদিঘি পাচাহার ভাওয়েল গ্রামের সমস্ত মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি এবং তাদের যতটুকু পাশে দাঁড়ানো যায় সেই চেষ্টাটা করছি আমার সঙ্গে আমার মণ্ডলের সভাপতি তপন দেবনাথ আমাদের গাজল বিধানসভার কনভেনার বলকিন সরকার